ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. একটি মজার খেলা, মজার কিছু প্রশ্ন করা হবে, পিছনে কিছু ছবি আসবে এবং সেই ছবি দেখে বলতে হবে আসলে গল্পটা কি। চলুন দেখা যাক।
নায়িকা,
একজন নায়িকা।
ওই যে ওই মহিলাটা, ওই যে সরি বুবলি,
কোন মহিলা?
খেলাটি ছিল বিপ্লব সাহার সঙ্গে।
হ্যাঁ, একই হিন্টস কিন্তু, মানে তুমি চাইলেও তাকে ভুলতে পারবে না।
সাকিব। আচ্ছা আচ্ছা, এটা আমি।
অপু বিশ্বাস কতটা ট্যালেন্ট আসলে বোঝাই যায় তার প্রশ্নের উত্তরগুলো দেয়া দেখে।
ইন্ডাস্ট্রি বড় ভাই।
বলবো
হ্যাঁ
হ্যাঁ বলো।
শাকিব খান।
ইয়া, আসলে শাকিব খানের বিষয়ে যে হিন্টসই দেয়া হোক এটা পারাটা খুব
ইন্ডাস্ট্রির বড় ভাই বলতেই
হ্যাঁ, দেখো দেখো,
সহজ।
অপু কিন্তু যে ইমন কিন্তু বুঝে ফেলেন ইন্ডাস্ট্রির বড় ভাই সুপারস্টার শাকিব খান এবং তাকে নিয়ে দুজন কি মজা করছে দেখুন।
বড় ভাইকে দেখো।
তাকাও,
না, তুফান, আমাদের তুফান superstar, হ্যাঁ, মেগাস্টার, ইয়া।
আমাদের super hero, superstar, yeah right, megastar, নায়িকা
তুললে যার এসে এসে ছবি তুললে যার।
আমার জীবনের নায়িকা, আমার জীবনে তো একটাই নায়িকা, সেটা হচ্ছে আমার মানে ফ্যামিলি, আমার ওয়াইফ, তো সেই হতে পারে।
আরেকজন তারকা ইমন, যার জীবনে আসলে কোনো স্ক্যান্ডাল নেই, তার ওয়াইফ, সে কিন্তু বলতেই পেরেছে।
সবচেয়ে বেশি যাকে ভালোবাসো?
জয়।
তুমি এই ইনফরমেশন, আমি কি বলতাম, চিকেন লাভার।
অপুর ভালোবাসার মানুষটি কে, সে কিন্তু বলে ফেলেছে জয়।
কথা হয়েছে তো জয়কে
আবার chicken lover,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে, এই জন্য। হ্যাঁ
how sweet.
Yeah, nice.
না, ও কিন্তু একটু, অপু বিশ্বাস কিন্তু একটু ডাউট নিয়ে বলেছে জয়।
জয়কে নিয়ে খুনসুটি চলতেই থাকবে।
না,
তুমি জয়ের থেকে কাউকে বেশি ভালোবাসো বলো দুনিয়াতে?
আমি অফকোর্স আমার মা বাবা আগে ফার্স্ট ছিল, তারপরে জয়। আর তুমি যখন ভালোবাসা বলছো, আমি দুজন মানুষ, আমি ভেবেছি যে জয় বা জয়ের বাবা কিনা,
জয়ের
জয়কে সবাই খুব ভালোই বাসে আসলে।
বাবাকে চিন্তা করেছিলে?
দুজন অবশ্যই।
ও মাই গড, পৃথিবীতে সবচেয়ে বেশি
এত সুন্দর একটা বাচ্চাকে ভালো না বেসে পারা যায়?
No doubt. ওকে, কংগ্রাচুলেশনস, এই ভালোবাসা সারা জীবন এরকমই থাকুক। আমি চলে যাচ্ছি পরের ছবিতে।
ঢালিউড কুইন অপু বিশ্বাস অকপটে স্বীকার করলেন ভালোবাসা বদলায়। প্রথমে তার ভালোবাসা ছিল তার বাবা মা। কাকে বেশি ভালোবাসেন জিজ্ঞেস করলেই বাবাকে না মাকে, তখন তাকে বুদ্ধি করে বলতে হতো মায়ের সামনে মাকে, বাবার সামনে বাবাকে। দুজন সাথে থাকলে কাউকেই না। প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে এটা ঘটে, জয়ের ক্ষেত্রেও সেটা ঘটেছিল।
তার পরবর্তীতে যখন শাকিব এলো জীবনে, তখন তার ভালোবাসার মানুষ শাকিব খান। শাকিবকে ছাড়া আসলে অপুর ভালোবাসা সত্যি বলতে ওর আর কিছু নেই জীবনে। জয়কে যতই ভালোবাসুক, ওর সব ভালোবাসা আসলে ওর চোখে দেখলেই বোঝা যায় সে শাকিব। সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ভাষাভাষী বাঙালি সবাই জানে এবং বোঝে। শুধু শাকিব হয়তো বুঝতে একটু দেরি করেছে। অপরদিকে শাকিবের পরে ভালোবাসা জয়। জয় না শাকিব, কাকে আসলে বেশি ভালোবাসে অপু বিশ্বাস? এই প্রশ্নের উত্তরটা আপনারা আসলে কমেন্ট বক্সে দিবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতে সব খবর সবার আগে।